হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো কী দেখাবো আজকে? অরজিনাল ইন্ডিয়ান বাটিক গাউন ওয়ান পিসের কালেকশন। তো একটা ডিজাইনের আটটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার খুলে দেখা দেবো। প্রত্যেকটা কালারের সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো কথা বলাচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে রেড কালারের মধ্যে, নাইস কালার, নাইস ডিজাইন। এটা চলে আসবে নেকের পোর্শনটা, নেকের পোর্শনে এমব্রয়ডারি প্লাস শো বাটন রয়েছে, অল ওভার চুনরি প্রিন্ট পেয়ে যাবেন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা চলে আসবে স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শন এমব্রয়ডারি পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ, একশো বিশ ঘের রয়েছে, একশো বিশ ঘের প্লাস। তো সেম ডিজাইনের কালার রয়েছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। চলে আসবে নেকের পোর্শন। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আজকের প্রাইস দেবো একদম মাথা নষ্ট করা একটা প্রাইস, সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রাইসটা দিয়ে দেবো। একশো বিশ প্লাস ঘের, মাশাআল্লাহ। তো সেম ডিজাইনের কালার হচ্ছে, কালার দেখিয়ে দিচ্ছি। চলে আসবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট ওয়াও। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। নেকের পোর্শনে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি রয়েছে। এটা চলে আসবে স্লিপের পোর্শনটা, স্লিপের পোর্শনটা কিন্তু জাস্ট ওয়াও, অল ওভার চুনরি প্রিন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের আরেকটা কালার, অরেঞ্জ কালার, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো অরিজিনাল ইন্ডিয়ান গাউনের প্রাইসগুলো দিয়ে দিচ্ছি, হোলসেল শপ, হোলসেল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এই গাউনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো সেম ডিজাইনের কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে magenta colour, ash colour, deep বেগুনি কালার, অলিভ কালার। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।